চাল কুমড়া ভাজি যে এত মজার হতে পারে আসলে ভাবাই যায় না। তো চাল কুমড়া তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, যদি ভাজি না খেয়ে থাকেন তবে অবশ্যই চাল কুমড়া ভাজি করে খাবেন, খুবই সুস্বাদু। আর একবার এই চাল কুমড়ার ভাজি খেলে এই ভাজির প্রেমে পড়ে যাবেন, এতটাই সুস্বাদু এবং মজাদার। তো এই চাল কুমড়ার ভাজিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। তো ঝটপট করে নিলাম চাল কুমড়ার ভাজি। তো এখানে আমি একটি চাল কুমড়া নিয়েছি, এটাকে অবশ্য অনেকে জালি কুমড়াও বলেন। কুমড়াটা আমি এখন কেটে নিব। তো এখান থেকে অর্ধেকটা চাল কুমড়ো নিচ্ছি, পুরোটা না। তো দুভাগ করে নিয়েছি। এখন আবার আরেকটি ছোট টুকরো করে নিলাম। এরপরে উপরের স্কিনটা ফেলে কুচি কুচি করে কেটে নিব। যতটা কুচি কুচি করতে পারেন ততই কিন্তু ভাজিটা ভালো হবে। তো আমি ছুরি দিয়ে করে নিচ্ছি, আপনারা বটি অথবা গ্রেটার দিয়েও করে নিতে পারেন। তো যার যেভাবে সুবিধা হয় সেভাবেই এই চাল কুমড়াটা কুচি করে নেবেন। তো এই তো এরকম করে কুচি করে নিলাম। বাকি চাল কুমড়াটা এভাবে কুচি করে নিব। তো এই তো অর্ধেক চাল কুমড়াটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। আর চাল কুমড়াটা কিন্তু কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, এজন্য আর কাটার পরে ধোয়ার দরকার নেই। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। তো এরপরে হাত দিয়ে ভালো করে কচলে কচলে মেখে নিব। মেখে 5 মিনিটের মতন রেখে দিব এবং এর ভিতর থেকে দেখবেন প্রচুর পানি বের হয়েছে। 2-3 মিনিটের মতন আমি এটা ভালো করে কচলে মেখে নিলাম। এখন 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন কুমড়ো থেকে কিন্তু পানিটা অলরেডি বের হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ঝরিয়ে এরপরে কুমড়োটা নিয়ে নিব। আর এভাবে করার ফলে কিন্তু এই চাল কুমড়াটা ভাজির পরেও অনেক ঝরঝরে থাকবে। আর এরকম যদি না করেন, পানিটা না ঝরিয়ে নেন, তাহলে কিন্তু ভাজি করলে এটা একদম গলে যাবে। তো এই পদ্ধতিতে করলে দেখবেন ভাজিটা একদম ঝরঝরে হয়েছে। তো এই একইভাবে সবগুলো চাল কুমড়ো আমি হাত দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিয়ে নিব।
এরপরে চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য একটু তেল দিব, এখানে বেশি তেলের কিন্তু দরকার নেই। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আধা চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ এবং দুটো কাঁচা মরিচ। তো জিরার পরিবর্তে এখানে কিন্তু কালো জিরেও দিতে পারেন, তো যার যেটা পছন্দ সেটাই দিয়ে নেবেন। তো এরপরে মরিচটা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও এই তেলের মধ্যে ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু কালার করছি না, শুধু পেঁয়াজের থেকে পানিটা শুকিয়ে গেলেই হবে। তো নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো। তো চাল কুমড়োগুলো দিয়ে তো এখন নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই চাল কুমড়োটা কিন্তু ঢেকে রান্না করার কোনোই দরকার নেই, কারণ লবণ দিয়ে মেখে রাখার জন্য চাল কুমড়োটা এমনিতেই নরম হয়েছে, তো আর ঢাকার কোনো দরকার নেই। 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলেই চাল কুমড়োটা হয়ে যাবে। তো এই চাল কুমড়োর মধ্যে কিন্তু আমি আর কোনো লবণ দিচ্ছি না, যেহেতু এর আগে লবণ দিয়েছিলাম। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা চেক করে দিয়ে দিতে পারেন। এত কম মশলায় এত মজাদার একটি ভাজি হতে পারে ভাবাই যায় না। তো এখানে হলুদ লবণ ছাড়া আর কিন্তু কোনো মশলাই নেই। আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার জন্য ভাজির টেস্টটা আরও বেশি আসবে। তো এই তো হয়ে গেল আজকের চাল কুমড়ো ভাজি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।